বুঝে পারলি না? না শুনি দিনি, আমরা কিভাবে চলবো? সুলতান সাহেব কি করলো? সব কিছু বাদশাহী ছেড়ে এক ধাপ ত্যাগ করে যখন বের হয়ে আসলো, 10 ধাপ আল্লাহ এগালিয়ে কিছু দূর আসতেই এলহাম করলো আল্লাহ। সুবহানাল্লাহ। তারপর আত্মা শুদ্ধির জন্য পীরের দরবারত লিয়ে এলো, ওটি আর গেলাম না। ওই পর্যন্ত অনেকে আরো আলোচনার মধ্যে আছে কিছু, ওটি ঘরের মধ্যে করলাম হালকা গল্প গল্প, ওটা পীরের দরবার আল্লাহ হয়েছে, ওটি যে পিটন দিচ্ছে আগে, পিটন খায় খায় বাদশা আবার ঠিক হয়ে গেল। ঠিক যখন হয়ে গেল তখন বগরা পেরা দিল। সুবহানাল্লাহ। এভাবে এটা ফিনিশিং থাকলো। বন্ধু আবার যেন মন খারাপ করো না, আমি পুরোটা করতে পারলাম না, 11টা বেজে গেছে। আজকে মনে এখানে ইতি রেখি। ওই সুলতান বলকি হযরতে পীর ডাক্তার কাহরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আলহাজ মুজিবুর রহমান আল মুজাদ্দিদিয়া রহমাতুল্লাহ আলাইহি, হযরতে আব্দুর রহমান ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, হযরতে সুফি ফতেহ আলী ওয়াইসি রসুল নামা পীর রহমাতুল্লাহ আলাইহি, হযরতে ওয়াইজেদ আলী কুদ্দুসুল সিররাজ রহমাতুল্লাহ আলাইহি, হযরতে বাবা মিরশ্বর, হযরতে শাহ সুফি নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, ইনারা যার প্রেমে গোলামি করে, যার গোলামি করে, যার মহব্বতে দরুদ ও সালাম পড়ে এই ভারতবর্ষের মধ্যে কলেমার পতাকা উত্তীর্ণ করলো। দরুদ ও সালাম পড়িয়া আমরা নাদান মানুষ হয়ে কেন আমরা চুপচাপ থাকবো? আমরাও দরুদ ও সালাম নিয়ে নবীর পক্ষে দাঁড়া যাই। সকলে বলি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালামুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। ওগো মায়ার নবী, আইল যত অলিয়া উলিয়া পীর বুজুর্গ, পরিচয় দিল আপনার প্রেমের গোলাম। মোরাওয়া মিসকিন কাঙ্গাল, আপনার প্রেমে দাঁড়াইলাম বাংলায়, দরুদ সালাম আর আল্লাহর প্রতি তাকওয়া লইয়া চাই যে দয়ার নজর, চিরজীবন থাকি যেন আশেক আপনার হইয়া। এই আরজি আপনার কদমে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা। সবাই এশকে মতোয়ারা হইল, যারা মুমিন মুত্তাকিন হইল, তারা যে আপনার শান মোবারক বুঝল, তাই তো পড়ে দরুদ সালাম আরো শিক্ষা দেয় জাকের ভক্তদের, এভাবে যেন এ দরবার থাকে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত। দয়ার নজর চাই গো রহমত ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাম আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك إمام মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া আলা মুর্শিদা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। বাবারা, আত্মার উন্নতির জন্য যে আলোচনাগুলো শুরু থেকে পর্যন্ত আদায় করলাম, আলোচনা করলাম, আল্লাহ আমাকে বলার তৌফিক দান করলো। অনেকের জীবনে হয়তো ঝাল হয়ে যেতে পারে, অনেকের জীবনে ঠান্ডা রহমত হয়েও যেতে পারে। কাজে মনে কষ্ট না নিয়ে পূর্বের ইমাম, পূর্বের আউলিয়া যারা, যাদের দ্বারা ইসলাম এই ভারতবর্ষে প্রতিষ্ঠিত হলো, তাদেরকে আমরা সকলেই অনুসরণ করি এবং তাদের পথ তাদের মত, আমাদের মত আমাদের পথ মনে করে আমরা চলার চেষ্টা করি। তাহলে মহান আল্লাহ তাদেরকে বিজয় যেমন দিয়েছিল, আমাদেরকেও বিজয় দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকলকে ওই পথে কবুল করুক, সকলে বলি আমিন। আমার কথায় কেউ কষ্ট নেও না বাবারা, হয়তো বা হয়তো চাঁচা কথা দুই একটা বের হচ্ছে, বের হয়, আল্লাহ যা বের করায় তাই বলতে পারি। আমি কোনো বই পুস্তক দেখেও এখানে আলোচনা করতেছি না, যা আল্লাহ বের করতেছে মুখ দিয়ে তা বের হচ্ছে, আর যা বের হবে না, করবে না, তা হবে না। এভাবেই আমি শুরু থেকে আল্লাহ আমাকে আমার মুর্শিদের দোয়ায় চলে আসতেছি। আমি আমার মুর্শিদ দোয়া করেছিল, বাবা এটা ক্যাসেট বা এটা যেখানে ওপেন করে দিব সেখানে বাজতেই থাকবে, বা আল্লাহ চালাবে, বা আল্লাহ চালাবে। এটা তার দোয়া <clears throat> চলতেছে, আল্লাহ চালাচ্ছে বাবারা। কাজেই আমি তো অহংকার, হিংসা, নিন্দা এগুলা বাদ দাও, এগুলা শয়তানের ইবাদত, এগুলা থেকে বাদ দিয়ে নিজেরা ত্যাগী হই, ভোগী হয়ে না, ত্যাগ করার চেষ্টা করি। যারা পীর হিসেবে দায়িত্ব পালন করার চেষ্টা করতেছি, তারা অবশ্যই মুরিদের দুঃখের হালতগুলো দেখে অবশ্যই চেষ্টা করবেন খেদমত করার জন্য। খালি খেদমত লওয়ার চেষ্টা করো না, মুরিদেরও খেদমত করার চেষ্টা করো। ওরা অভাবে কষ্টে বিভিন্ন পরীক্ষায় তারা পরীক্ষা দেওয়ার জন্য বিভিন্নভাবে তারা আসবে দরবারে, তাদেরকেও ভালোবাসা মহব্বত দিতে হবে। খালি নিজেরা ব্যাংক ব্যালেন্স আর গাড়ি বাড়িলে ব্যস্ত হয় না বাবারা। একটু হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, যারা পীর বলে দাবি করে ঘুরে বেড়াচ্ছেন, গাড়ি বাড়ি খালি ধান্দা করো না, একটু মুরিদের দিকে তাকাও। মুরিদেরা কত কষ্ট করে খেদমত চালায় যাচ্ছে, তাদের দিকেও ফলো করো। আল্লাহ পাক আমাদের সকলকেই সহি দিনের বুঝদান করুক। পূর্বের আউলিয়ারা যেভাবে দিন প্রচার করেছে, আল্লাহ আমাদেরকেও ওই পথে ওই মতে কবুল করুক, আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ।